হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা দেখি অনেক বেশি এক্সাইটেড আমার মতো। এটা কিন্তু ভালো, এটা একটা ভালো লক্ষণ। হ্যাঁ, আমরা যে একটা মহৎ কাজ করতে যাচ্ছি, আপনারা এটার সাথে শরিক হলেন। আপনার শেয়ারের বিনিময়ে হতে পারে একজন খুব নিডি, তার একটা ল্যাপটপ খুব দরকার, কিন্তু তার বাজেট নাই, তার পয়সা নাই, কিন্তু তার স্বপ্ন আছে। সেই স্বপ্নবাজ মানুষটাকে আমরা পেতে চাই, যার হাতে আমরা ১ টাকার বিনিময়ে একটা ল্যাপটপ তুলে দিব, ঠিক আছে? আপনারা যদি এরকম পাশে থাকেন তাইলে আমরা হয়তো এই জিনিসটা খুব ঘন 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 করতে পারবো। হ্যাঁ, ১ টাকায় যে ল্যাপটপটা দিব, আমরা যে বলছি একটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ল্যাপটপ দিব, এই ল্যাপটপটা কি অনেকে হয়তো বা, কারণ ওই ভিডিওতে তেমন ইয়ে করে বলা হয়নি, বলা যায়নি। তাহলে চলুন আমরা আজকে একটু ল্যাপটপটা একটু দেখি, তাই না? যে ল্যাপটপটা কি ল্যাপটপ, এইটার হচ্ছে আমি আপনাকে বলি, এইটার বার্থডে হচ্ছে 29/8/2020, অর্থাৎ 2021 সালের দিকে আমি যদি বলি। এইটা ম্যানুফ্যাকচার Ryzen 3 3000 series, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD। এইটা আবার কিন্তু টাচ ডিসপ্লে, ঠিক আছে? ডিসপ্লেটা যদি আপনি এখানে দেখেন, এরা কিন্তু একটা এই যে টাচ ডিসপ্লের একটা ইয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই যে টাচ ডিসপ্লে, সো এইখানে 4 GB দেখবেন, বাট এটা আমরা সম্পূর্ণ আপগ্রেড করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এখানে কতগুলো আছে এখনো, যারা যারা চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই যে স্পেশাল প্রাইস চলতেছে 42,000। সবাই তো আর ১ টাকা পাবেন না, ১ টাকা পাবেন একজন। কিন্তু যারা এইরকম 8 জিবি একটা ফ্যান্টাস্টিক ল্যাপটপ নিতে চান, আপনার পড়াশোনা করতে চান, পড়াশোনার পাশাপাশি টুকটাক ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এর এই কাজগুলো শিখবেন, যেহেতু Ryzen 3 3000 series, এটাতে আবার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। সো এইরকম একটা ল্যাপটপ, then why not? আপনি 40,000 টাকা দিয়ে ধরেন একটা প্রি ওন ল্যাপটপ, আপনি 42,000 টাকা দিয়ে প্রি ওন ল্যাপটপ এরকম বিজনেস সিরিজের, হ্যাঁ, 840 G8 G7 এই ধরনের ল্যাপটপ পাবেন ডেফিনেটলি। বাট ওইটা তো যারা অলরেডি ফ্রিল্যান্সিং এর কাজ করছে তাদের জন্য, যারা অলরেডি ভালো একটা ইয়ের জন্য হাই কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছে, যেগুলো ব্র্যান্ড নিউ নিতে গেলে আপনার 1 লাখ টাকা প্লাস এইরকম। কিন্তু যারা এখন ল্যাপটপের কাজ শুরুই করেননি তাদের জন্য হচ্ছে এরকম। দেখেন তো কত সুন্দর একটা ল্যাপটপ, দেখুন তো। তাইলে কোন রকমের যদি কিন্তু ছাড়া, এটা কিন্তু আবার ব্যাকলিটও আছে। এইটা অনেস্টলি আমি বলবো এইরকম একটা ল্যাপটপ 42,000 টাকা, এটা আনবিলিভেবল প্রাইস। এটা শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না। সো আমরা একটা ল্যাপটপ রেখে দিব লটারির জন্য, আমরা দেখি এটা কবে নাগাদ করতে পারি। আপনাদের কত বেশি আপনারা দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন সেই অনুযায়ী আমরা দেখি কে লাকি উইনার। সেই জন্য কি করতে হবে, অনেকে যারা করছেন সাবস্ক্রাইব করতে হবে। প্রথমে আমাদের এই যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের যে রুবেলের নাম্বারটা দিয়ে দেওয়া হবে, এখানে কিন্তু আমরা অলরেডি ১ টাকার জন্য একটা গ্রুপ করেছি, ওই গ্রুপে আপনাদেরকে অ্যাড করা হবে। আপনারা যখন স্ক্রিনশটটা শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, রুবেল হোয়াটসঅ্যাপ নাম্বারটা কত?
017।
57773557।
0175777 3557, ঠিক আছে?
3557।
এই নাম্বারটাতে আপনারা WhatsApp করে দিবেন। এটা আমরা আবার স্ক্রিনে দিয়ে দিব, অসুবিধা নেই। সো WhatsApp করে দিলে যেটা হবে, একটা সম্ভাবনা জাগবে আপনার একটা ল্যাপটপ নেওয়ার, ঠিক আছে? সো এই হচ্ছে এইটার আপডেট। যদি বলি, যারা একটু অধৈর্য হওয়া যাবে না, যারা স্ক্রিনশট করেছেন, অনেকে কয়েনের অনেক ছবি দিচ্ছেন, আমাদের সাথে শেয়ার করছেন, গুড। হ্যাঁ, আবার বলছেন আমার কাছে ১ টাকা আছে, ভালো কথা, ১ টাকা সাথে রাখুন, কারণ ১ টাকা আপনি যদি লটারিতে উইনার হন, আপনার তো ওই ১ টাকা লাগবে ওই ল্যাপটপটা নেওয়ার জন্য ভাই। মানে ১ টাকার বিনিময়ে আমরা এই ল্যাপটপটা আপনার কাছে সেল করবো। তাইলে এখানে দুইটা জিনিস জরুরি হয়ে গেল। একটা হচ্ছে আপনার কর্ম। ধরেন আমি ১ টাকায় ল্যাপটপ দিলাম, কিন্তু আপনি সাবস্ক্রাইব করলেন না, আপনি স্ক্রিনশট নিলেন না, তাইলে কিন্তু you are not eligible for that. আবার দেখেন, কর্ম এবং ভাগ্য দুইটাই দরকার। আপনি কর্ম করলেন, আবার ভাগ্য যদি সুপ্রসন্ন হয়, আপনি স্ক্রিনশট দিলেন, আমরা এখান থেকে ওই নাম্বার থেকে একটা লটারি করলাম, সেই লটারি থেকে আপনারা একজন সৌভাগ্যবান ব্যক্তি এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ইন ফিউচার যদি আল্লাহ আমাকে আরো বেশি সুযোগ দেয়, আমার চিন্তা আছে এটা হয়তো বা কখনো মাসে একটা হবে, প্রতি মাসে একটা হবে, কখনো হইতে পারে এটা প্রতি সপ্তাহে একটা হইতে পারে। সো it depend, কারণ এইটা আপনি জানেন 50,000 টাকার ল্যাপটপ, এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে 48,000। সো অফিসিয়ালি যারা কিনবে তাদের জন্য 48,000, স্টুডেন্টদের জন্য 42,000। সো এইরকম একটা ল্যাপটপ মানে তো ইচ্ছা করলে আমি এখন প্রতি সপ্তাহে সপ্তাহে দিতে পারবো না, তাই না? বাট ইনশাল্লাহ আমি আশা রাখি কোনো এক সময় হয়তো আসবে Lappy Valley এক সময় প্রতি সপ্তাহে এরকম একটা ল্যাপটপ সিএসআর হিসাবে, হ্যাঁ, মানে আমার যে গুরু দায়িত্ব আছে, আমি অ্যাজ এ ইয়ে হিসাবে আপনাদের যদি সহযোগিতা থাকে আমরা এরকম দিব, এটা প্রত্যাশা রাখছি। সো এরকম পেজে থাকেন, আমাদের সাথে যুক্ত থাকেন। আর আপডেট পাওয়ার জন্য আমরা একটু ঘন ঘন, যেমন আজকে আমরা দেখলাম প্রায় 1.5 লাখ লোকের মতো এটা স্প্রেড করেছে। স্প্রেড করেছে কারণ আপনারা ভালোবাসেন বলেই এটা স্প্রেড করেছে। ছড়িয়ে দেন, সবাই শেয়ার করে দেন, সবার ওয়ালে শেয়ার করে দেন। Lappy Valley যেহেতু একটা ভালো কাজের সাথে যুক্ত হতে যাচ্ছে, why not? আমরা তো অনেক কিছু খুশির বিনোদনের জন্য অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু ইয়ে করি, বাট এইখানে হতে পারে আপনার একটা শেয়ারের কারণে একজন ছাত্র, একজন হতে পারে একজন কর্মজীবী তার সন্তানের জন্য একটা ল্যাপটপ কিনতে পারছেন না এই মুহূর্তে বাজেটের অভাবে, হতে পারে তিনিও এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তাইলে এরকম একটা ভালো কাজের সাথে মানে যুক্ত থাকতে পারলে কিন্তু নিজেকেও আপনি মানে সৌভাগ্যবান হিসেবে মনে করবেন। আজকে তাইলে আর কথা বললাম না, শীঘ্রই দেখা হবে, ঠিক আছে? Thank you.